বইয়ের নাম কি? পাতাবাহার। কোন শ্রেণী? আজকে আমাদের ক্লাস নম্বর নাইন, অর্থাৎ নয় নম্বর ক্লাসে আমরা আছি। আমাদের কবিতার নাম ছিল দারোগা বাবু এবং হাবু। বইয়ের পৃষ্ঠা নম্বর তেরো বের করো সবাই। আজকে আমরা দারোগা বাবু এবং হাবু যে কবিতাটি পড়েছিলাম তার প্রশ্ন উত্তরে চলে যাব। এক দাগের প্রশ্ন দেখো সবাই। এক দাগের প্রশ্নে আছে, সঠিক কথাটি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো। সঠিক কথাটা বেছে নিতে বলেছে। হাবু থানায় গিয়েছিল বেড়াতে, অভিযোগ জানাতে, চিকিৎসা করাতে, হারানো পাখি খুঁজতে। তাহলে হাবু কি থানায় বেড়াতে গিয়েছিল? না। অভিযোগ জানাতে, চিকিৎসা করাতে। থানায় কি কোনো চিকিৎসা হয়? হয় না। তাহলে অভিযোগ জানাতে গিয়েছিল, এটা সঠিক উত্তর। তাহলে আমাদের কি করতে হবে? আমাদের লিখতে হবে খাতায়। কিভাবে লিখবে? একের এক, হাবু থানায় গিয়েছিল এই বেড়াতে, অভিযোগ জানাতে, চিকিৎসা করাতে, হারানো পাখি খুঁজতে, সবকটাকে লিখবে। লিখে তারপরে অভিযোগ জানাতে এটার নিচে এরকম লাল কালি দিয়ে দাগ দেবে। কোন কালি দিয়ে দাগ দেবে? এখানে লাল কালি দিয়ে দাগ দেবে, অভিযোগ জানাতে। মনে থাকবে? যাব দুই দাগে। বাড়িতে পোষা হয় এমন পাখির মধ্যে পড়ে না টিয়া পাখি, পায়রা, ময়না পাখি, কোকিল পাখি। টিয়া আমরা বাড়িতে পুষি, পায়রা পুষি, ময়না পুষি, কোকিল পুষি না। তাহলে পুরো লাইনটা লিখতে হবে। বাড়িতে পোষা হয় এমন পাখির মধ্যে পড়ে না টিয়া, পায়রা, ময়না, কোকিল। তারপরে কোকিলের নিচে লাল কালি দিয়ে দাগ দিয়ে দিতে হবে, তাই তো? যাব তিন দাগে, একের তিন দাগ। হাবু এবং দারো তার দাদাদের পোষা মোট পশু পাখির সংখ্যা। তাহলে কয়টা হলো মোট পশু পাখির সংখ্যা? গোনো, কবিতায় চলে আসো। কবিতায় কি আছে? বর্দা সাতটা বিড়াল পুষেছিল, তাই তো? সাতটা বিড়াল। মেজদা আটটা কুকুর, তাহলে সাত আর আট পনেরোটা। সেজদা দশটা, পঁচিশটা, আর হাবু দেড়শোটা, তাহলে একশো পঁচাত্তরটা। মোট কতগুলো হবে তাহলে? একশো পঁচাত্তরের নিচে দাগ দিতে হবে। বুঝতে পারলে কেন একশো পঁচাত্তর হলো? বেশ, এবার চলে আসো শব্দার্থ। শব্দার্থগুলো কিন্তু মুখস্থ করতে হবে, সিডাব্লিউ দিলাম, এক্ষুনি ক্লাস শেষে মুখস্থ করে শোনাতে হবে আমাকে। বারণ মানে নিষেধ করা বা মানা করা, সদাই সব সময়, করুণ কাতর বা আর্ত, নালিশ অভিযোগ। নালিশ কথার অর্থ কি? অভিযোগ করা। এবার দেখো দুই দাগে চলে আসো, ক স্তম্ভের সাথে খ স্তম্ভের মিল করতে হবে। আমরা একটা কাজ করি, ক স্তম্ভে এই যে নালিশ, বারণ, পাগল, সদাই, কাবু, এগুলোর নিচে বাপাশে এক দুই তিন করে লিখে ফেলো। একে হচ্ছে নালিশ, দুইয়ে বারণ, তিনে পাগল, চারে সদাই, পাঁচে কাবু। এক দুই তিন চার পাঁচ লিখে ফেলো সবাই। এবার ডান পাশের সাথে মিলাবো। যেমন ধরো কাহিল, কাহিলটা কি হবে? কাবুর সাথে মিলছে না, দাগ টানবে না কেউ, তাহলে কাহিলের পাশে লিখবো পাঁচ। এরপর আছে উন্মাদ, উন্মাদ মানে পাগল, পাগল কোথায় আছে? তিনে আছে, তিনে। তারপর হচ্ছে সব সময়, সব সময় মানে হচ্ছে সদাই, সদাই কোথায় আছে? কত দাগে সদাই আছে? চারে, চারে সদাই আছে। নিষেধ, নিষেধ মানে বারণ, বারণ কত দাগে আছে? দুই দাগে আছে। কয় দাগে আছে? দুই দাগে আছে। কাবু, এই অভিযোগ, নালিশ, নালিশ কত দাগে আছে? এক দাগে আছে। তাহলে এই যে এক দুই তিন চার পাঁচ যেটা করলাম, এতে কি হলো আমাদের? এতে আমাদের একটা সুবিধা হলো। সুবিধাটা হচ্ছে এই দাগ টানলে যে এরকম ঘিজিমিজি ঘিজিমিজি হয়ে যেত, সেটা কি হলো? হলো না। আসবো আমরা তিন দাগে, শব্দ জুড়ি থেকে বিশেষ্য ও বিশেষণ পদ আলাদা করে নিয়ে লেখো। তাহলে বাম পাশের ছকটা কি আছে দেখো তো, বিশেষ্য। ডান পাশের ছকটা কি আছে? বিশেষণ। কি আছে? আর এই মাঝখানে যে শব্দ ঝুড়ি রয়েছে, এখানে বিভিন্ন রকমের পদের শব্দগুলো রয়েছে, এদেরকে আলাদা করতে হবে। আচ্ছা, বিশেষ্য কথার অর্থ কি? নাম বোঝায়, তাই না? আর বিশেষণ হচ্ছে কেমন সেটা বোঝায়, এই তো। এবার আমাদের দেখতে হবে যে কোনটা কেমন। আমরা জানি তো কোনটা কেমন, খুঁজে বের করতে হয় কিভাবে। বিশেষ্য বিশেষণ আমরা চিনে গেছি না? এবার তাহলে পায়রা, পায়রা একটা পাখির নাম, তাহলে কি হবে? পায়রা বিশেষ্য না বিশেষণ? বিশেষ্য। কাবু, সে ভীষণ কাবু, সে কেমন? কাবু। সন্দীপ খুব কাবু, সন্দীপ কেমন? তাহলে এটা বিশেষ্য না বিশেষণ? বিশেষণ। খুব, এটা লম্বা, এই লাঠিটা লম্বা, কেমন লম্বা? খুব লম্বা। তাহলে কেমন? খুব, খুবটা তাহলে কি হবে? বিশেষণ। নালিশ, আমি নালিশ করব, কি করব? যে জিনিসটা আমি করব তার নাম কি? তাহলে নালিশটা বিশেষ্য না বিশেষণ? বিশেষ্য। করুণ, আজকে আজকে ঝিলিককে করুণ দেখাচ্ছে, কেমন দেখাচ্ছে? করুণ দেখাচ্ছে। তাহলে করুণটা কি হবে? বিশেষণ। পোষা, পোষা, এটা আমাদের পোষা কুকুর, কেমন কুকুর? তাহলে কি হবে? বিশেষণ। দুঃখ, আমার আমার দুঃখ নেই, আমার কাছে কি নেই? আমার কাছে যা নেই তার নাম কি? দুঃখ। তাহলে দুঃখটা বিশেষ্য। চারজন, একজন, দুইজন, তিনজন, চারজন মানুষ, চারজন মানুষ, তাহলে এটা বিশেষ্য হবে, তাই তো? তারপরে থানা, যে জায়গাটায় যে জায়গাটায় পুলিশ থাকে জায়গাটার নাম কি? তাহলে বিশেষ্য। বড়বাবু, ওই থানাতে যে যে লোকটা সবচেয়ে বড় অফিসার তার নাম বড়বাবু, তার নাম কি? তাহলে এটা বিশেষ্য। তাহলে বিশেষ্য আর বিশেষণ আলাদা করা গেল। এটা তোমাদের কাজ কিরকম থাকবে এখানে এইচ ডাব্লিউ এরকম ছক বানাবে, এরকম ছক বানিয়ে তারপরে ছকের মধ্যে এগুলোকে লিখবে। যেমন পায়রা, এখানে লিখবে পায়রা, এটা লিখবে কাবু, এরকম ছক করে করতে হবে। হ্যাঁ, এবার চলে আসো চার দাগে আসো। চার দাগে কি আছে দেখো, চার দাগে বলছে কেঁদে কেঁদে, কি বলেছে? কেঁদে কেঁদে। এইরকম একই শব্দকে পাশাপাশি দুইবার ব্যবহার করে নতুন পাঁচটি শব্দ তৈরি করো, তাই তো? যেমন বলে বলে, ওরে বলে বলে তো আর শোনানোই যাচ্ছে না, আমি বলে বলে আর পারছি না। দুই দাগে দেখে দেখে, আমি তো দেখে দেখে মুখস্থ করে ফেলেছি, তোমার এই তোমার এই নাচ দেখে দেখে আমিও নাচ শিখে গেছি। তারপরে দিতে দিতে, সন্দীপরে টাকা দিতে দিতে আমার কাছে আর কোনো টাকাই নেই। আর পিউরে পিউরে খাবার দিতে দিতে আমার টিফিন বক্স পুরো ফাঁকা হয়ে গেল। হেসে হেসে, আমি হেসে হেসে কথা বলছি বলে তোমরা খুব লাই পেয়ে যাচ্ছ, তাই না? প্রিয়ন্তী সবসময় হেসে হেসে কথা বলে। তারপরে হচ্ছে শুনে শুনে, শুনে শুনে আমার মুখস্থ হয়ে গেছে। তোমার এই কথা শুনে শুনে আমার কানটা পুরো ঝালাপালা হয়ে গেল। তাহলে এরকম দুটো দুটো করে একই শব্দ ব্যবহার করে শব্দ বানানো যায় না? এরকম কেউ কি বানাতে পারবে মনে মনে এখনই? বলো তো।
কেঁদে কেঁদে তো এখানে রেত দেওয়া রয়েছে, ওটা বাদ দিয়ে বলতে হবে। ছোট ছোট, বড় বড়, হ্যাঁ মোটা মোটা, এরকম বানাবে। এবার যাও পাঁচ দাগে আসো। পাঁচ দাগে ক্রিয়াপদের নিচে লাল কালিতে দাগ দিতে হবে। এখানের এখানের কাজটা কেমন করবে জানো? পুরো বাক্যটাকে লিখবে। পাঁচের এক, বললে কেঁদেই হাবু। এই যে পুরো কথাটা লিখলে, এখানে ক্রিয়াপদ হচ্ছে বললে, বললের নিচে লাল কালিতে দাগ দেবে। দুই দাগের প্রশ্নটা পুরোটা খাতায় লিখবে। সাতটা বেড়াল পোষেন ছোট বড় পোষেন, এই পোষেনের নিচে দাগ দিয়ে দাও। এরপরে পাঁচের তিন, বললে করুণ সুরে, বললে দাগ দিয়ে দাও, নিচে আন্ডারলাইন করে দাও। চার, যাবেই যেসব উড়ে, যাবে, এটা হচ্ছে ক্রিয়াপদ। ভগবানকেই ডাকি, ডাকি হচ্ছে ক্রিয়াপদ। তাহলে ক্রিয়াপদের নিচে আন্ডারলাইন করা যাচ্ছে লাল কালি দিয়ে। বেশ, এবার চলে আসো বাক্য রচনা করো। এটা তোমাদের সিডাব্লিউ থাকবে, বাক্য রচনাটা সিডাব্লিউ থাকবে, নিজেরা করবে। নালিশ, আমার ভাই মায়ের কাছে নালিশ করেছিল। ভগবান, হে ভগবান আমাকে অনেক টাকা দাও। বারণ, আমি কাউকে কোনো কাজে বারণ করি না। করুণ, সে করুণ সুরে আমার কাছে এসে পাঁচটা টাকা চাইলো। ভোর, ভোর মানে কি? ভোরবেলা, সকালের আগে। আমি ভোরবেলা ঘুম থেকে উঠি, পারবে না? এই বাক্য যে তৈরি করবে এটা নিজের মন থেকে করবে। এরপরে সাত দাগ, ঘটনাক্রম অনুযায়ী বাক্যগুলিকে সাজাও। এক দাগে বলেছে হাবু থানার বড়বাবুর কাছে কান্নাকাটি করে নালিশ করলো, জীবজন্তুর গন্ধে হাবুর প্রাণ যায়, হাবুরা চার ভাই একটা ঘরেই থাকে, বড়দা সাতটা বেড়াল, মেজদা আটটা কুকুর, সেজদা দশটা ছাগল এবং হাবু দেড়শো পায়রা পোষে। দারোগাবাবুর উত্তর শুনে বেজায় কাতর হয়ে পড়লো। এবার দেখো, এগুলোকে ঘটনাক্রমে আমি আমার মতন সাজিয়েছি, তোমরা নিজেরাও সাজাতে পারো। যদি অন্যরকম হয় আমাকে বলবে, ব্যাখ্যাটা দিতে হবে আমাকে। আমি সাজিয়েছি হাবু থানায় নালিশ করলো এক, দুইয়ে রেখেছি হাবুরা চার ভাই একটা ঘরে থাকে, তিনে রেখেছি, তিনটা কোথায় গেল, এক দুই, তারপরে হে দাঁড়াও উল্টো পাল্টা হয়ে গেল। এরপরে গন্ধে হাবুর প্রাণ যায় যায়, এটা তিন নম্বর দাও। চার নম্বরে দাও যে বর্দা সাতটা বেড়াল, মেজদা আটটা কুকুর, সেজদা ছাগল এবং হাবু নিজে পায়রা পোষে, এটা চার দাগে দিয়ে দাও। আর পাঁচ দাগে দাও দারোগাবাবুর উত্তর শুনে হাবু বেজায় কাতর হয়ে পড়লো। হয়ে গেল, পাঁচটা সাজানো হলো, এটা বাড়ি থেকে সাজাবে। এরপরে কবিতাটির অন্তমিল, কবিতাটিতে অন্তমিল আছে এমন পাঁচ জোড়া শব্দ, যেমন হাবু বাবু, হাবু বাবু। এবার কবিতায় চলে আসো। কবিতায় আসলে দেখতে পাবে কিরকম দেখতে পাচ্ছি আমরা। যেমন ধরো মিল কোথায়, হাবু বাবু মিল পেলাম, ভুলো গুলো, এই যে ভুলো গুলো, ভুলো গুলো। তারপরে আর কোথায় হচ্ছে সুরে উড়ে, সুরে আর উড়ে, এই দুটো পেলাম। পাঁচটা বানাতে বলেছে কিন্তু। তারপরে বেঁধে কেঁদে মিলেছে। তারপরে পাগল আর ছাগল, তারপরে সেজদা মেজদা, তারপরে থাকি ডাকি, পেয়েছো? হ্যাঁ না, এইরকম পাঁচটা খুঁজে বের করে নেবা, কোনো ব্যাপার না খুঁজে বের করা। এরপরে চলে আসো বাক্য বাড়াও, নয় দাগ ইম্পর্টেন্ট, বাক্য বাড়াতে বলেছে। এক দাগে কি লিখবে? হাবু গিয়েছিল কোথায় এবং কখন। এই যে কোথায় এবং কখন, এই দুটো কথার উত্তর দিয়ে যদি আমি লিখি তাহলে হয়ে যাবে কোথায় থানায়, কখন ভোর মানে ভোরবেলায়, তাই না? তাহলে হাবু হাবু ভোরবেলায় ভোর বেলায় থানায় গিয়েছিল, যদি এটা লিখি তাহলে কি হচ্ছে? পুরো বাক্যটা হয়ে যাচ্ছে না? হ্যাঁ, হাবু থানায় ভোরবেলায় গিয়েছিল, পুরো বাক্যটা হলো। তাহলে এবার বাক্যটা কি বাড়লো না কমলো? বেড়ে গেল। দুই দাগ, বর্দা পোষেন বেড়াল কয়টি কেমন? তাহলে এখানে লিখতে হবে বর্দা বর্দা সাতটা, কয়টা বিড়াল পোষে? সাতটা ছোট বড় বেড়াল পোষেন, পোষেন। বাক্যটা বাড়লো না কমলো? তাহলে বাক্য বাড়ানো যায় তো। তিন দাগ, হাবু ভগবানকে ডাকে কেন কখন? তাহলে হাবু ভগবানকে কেন ডাকে? রক্ষা করার জন্য। কখন ডাকে? সব সময়। তাহলে সব সময় হাবু, আগে হাবু লিখবা, হাবু সব সময় ভগবানকে ভগবানকে ডাকে তাকে রক্ষা করার জন্য, রক্ষা করার জন্য। চার দাগ, দারোগাবাবু বলেন ঘরের জানলা দরজা খুলে রাখতে কাকে? হাবুকে। তাহলে দারোগাবাবু, পুরো বাক্যটা বাড়ালে কি হবে? দারোগাবাবু হাবুকে হাবুকে ঘরের জানলা দরজা খুলে রাখতে বললেন। পুরোটা লিখে নেবে, পারবে তো? আচ্ছা, পাঁচ দাগ, হাবুর পায়রা উড়ে যাবে কয়টি? দেড়শোটি। তাহলে এখানে কি লিখবো? হাবুর দেড়শোটি দেড়শোটি পায়রা উড়ে যাবে। বাক্য বাড়লো না কমলো? বাড়লো। এবার আমরা যাব পরবর্তী যে অংশ, সেটা হচ্ছে কবির পরিচয়, ভবানী প্রসাদ মজুমদার, তাই তো? এনার জন্ম হচ্ছে উনিশশো তিপ্পান্ন সালে, মৃত্যুদিন দেয়নি, তার মানে এখনো মারা যায়নি। তাহলে বাংলা শিশু সাহিত্যে বিশেষ করে ছোটদের ছড়া কবিতার জগতে অত্যন্ত পরিচিত একটা নাম, সেই নামটির নাম কি? ভবানী প্রসাদ মজুমদার। তার লেখা মজাদার, তবে তাতে শেখার বিষয়ও থাকে ঢের। ঢের মানে বেশি, অনেক কিছু শেখার থাকে। তার উল্লেখযোগ্য গ্রন্থের মধ্যে রয়েছে মজার ছড়া, নাম তার সুকুমার। তার লেখা স্বীকৃতি হিসেবে পেয়েছে সুকুমার রায় শতবার্ষিকী পুরস্কার, সত্যজিৎ রায় পুরস্কার, শিশু সাহিত্য পরিষদ পুরস্কার, পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি প্রদত্ত অভিজ্ঞান স্মারক, ছড়া সাহিত্য পুরস্কার ছাড়াও বিভিন্ন প্রতিষ্ঠানের প্রায় শতাধিক পুরস্কার তিনি পেয়েছেন। তাহলে তিনি কি ভালো লেখক, ভালো কবি না খারাপ কবি? ভালো কবি না হলে কখনো এত পুরস্কার পায়? শতাধিক মানে একশোরও বেশি। এখনো পর্যন্ত সহজ কথায় সরল ছন্দে বিচিত্র বিষয়ে ষোলো হাজারেরও বেশি ছড়া লিখেছেন। ভবানী প্রসাদ মজুমদার কত ছড়া লিখেছেন? ষোলো হাজার ছড়া। কত ছড়া? মনে রাখো। পরের পৃষ্ঠায় আসো, দেখো দশের এক দাগ, ছোটদের জন্য ছড়া কবিতা লিখেছেন এমন দুজন কবির নাম লেখো। এক নাম হচ্ছে ভবানী প্রসাদ মজুমদার, তাই তো? আর দুই হচ্ছে সুকুমার রায়। পারা যাচ্ছে না? তোমার পাঠ্য কবিতাটির কবি কে? ভবানী প্রসাদ, ভবানী প্রসাদ মজুমদার। তার লেখা দুটি বইয়ের নাম, তার লেখা দুটো বইয়ের নাম কি? নাম তার সুকুমার মজার ছড়া, নাম তার সুকুমার নাম তার সুকুমার আর ও মজার ছড়া, এই দুটো লিখে ফেলবে। তাহলে এটাও কিন্তু তোমাদের এইচ ডাব্লিউ থাকবে, এই যে হলুদ বক্সের মধ্যে যেটা, এটাও কিন্তু এইচ ডাব্লিউর মধ্যে পড়বে। আচ্ছা, নিচের প্রশ্নগুলোর উত্তর নিচের ভাষা দিতে হবে। এগারোর এক দাগ, হাবু কোথায় কার কাছে নালিশ জানাতে গিয়েছিল? হাবু থানায়, পুরো বাক্যে লিখবে, হাবু থানায় দারোগা বাবুর কাছে, দারোগা বাবুর কাছে নালিশ জানাতে গিয়েছিল। পারবে তো প্রিয়ন্তী? পারবে? দুই দাগ আসো। হাবুর বর্দা মেজদা সেজদা ঘরে কি কি পোষেন? বর্দা কি পোষেন? বর্দা সাতটা বিড়াল পোষেন, মেজদা আটটা কুকুর, সেজদা দশটা ছাগল। তিন দাগ, হাবুর করুণ অবস্থার জন্য যে সে নিজেও কিভাবে দায়ী ছিল বলে তোমার মনে হয়? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা কিন্তু পরীক্ষায় আসবে, আমি বলে দিচ্ছি শুনে নাও। হাবুর দাদারা কুকুর, বিড়াল এবং ছাগল ঘরের মধ্যে পুষেছিল, তাই ঘরের মধ্যে গন্ধ ছিল, জানলা খুলে দিলে সে গন্ধ চলে যেত। কিন্তু হাবু দেড়শোটি পায়রা পোষার জন্য জানলা খুলতে পারতো না, এই জন্য তার করুণ অবস্থার জন্য সে নিজেই দায়ী, তাই না? দাদারাও দায়ী, সেও দায়ী, মনে থাকবে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা নিজে আমি যেটা বললাম এই কথাটা শুনে নিজে লেখো। চার দাগ, দারোগা বাবুকে যে পরামর্শ দিলেন, দারোগা বাবু হাবুকে যে পরামর্শ দিলেন সেটি তার পছন্দ হলো না কেন? তার পছন্দ হলো না কারণ সেই পরামর্শ শুনলে তার দেড়শোটি পায়রা উড়ে চলে যাবে, এই কারণে। পাঁচ দাগ, দারোগা বাবুর কাছে হাবু তার যে দুঃখের বিবরণ দিয়েছিলেন তা নিজের ভাষায় লেখো। আমি বলছি মুখে, তোমরা শুনে নাও। সে বলেছিল বর্দা ঘরের মধ্যে সাতটা বেড়াল, ছোট বড় বেড়াল পোষে, মেজদা আটটা কুকুর পোষে এবং সেজদা দশটা ছাগল পোষে, সেজন্য ঘরের মধ্যে প্রচন্ড গন্ধ হয়ে যায় এবং তার দম বন্ধ হয়ে যায়। সে সারাদিন ভগবানকে ডাকে, এই জন্য সে নালিশ করতে এসেছিল। পারবে এটা লিখতে? ছয় দাগে দেখো, তোমার পোষা বা তুমি পুষতে চাও এমন কোনো প্রাণীর ছবি আঁকো। ছবিটা তুমি আঁকবে এখানে, তুমি পুষতে চাও এমন একটা বিড়ালের ছবি আঁকবে, বিড়াল, আর কিছু না, ঠিক আছে? তাহলে এবার আমরা আজকের ক্লাস শেষ করলাম। এইচ ডাব্লিউটা শিখে নাও, এইচ ডাব্লিউটা ভালো করে জেনে নাও। এক দাগ থেকে এগারো দাগ, এক দাগ থেকে এগারো দাগ সব খাতায় করবে। আজকের ক্লাসের শেষে এই এইচ ডাব্লিউটা করবে, আগামী দিনে আমাকে দেখাতে হবে, ঠিক আছে? তাহলে আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ করতে হবে। তাই আমরা কি বলবো? টাটা।